নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো ছোট ছোট কটকটি বা মিনি কটকটি। প্রথমে আমি দেখিয়ে দিই, এটা আগের দিনে খাস্তা গজা বানিয়েছিলাম, ওই কড়ার মধ্যে অল্প একটু চিনি ছিল, তাতে আমি এক বাটি চিনি দিয়ে হাফ বাটি জল দিয়ে চিনির শিরাটা বসিয়ে দিলাম। এদিকে ওই বাটিরই মাপে এক বাটি ময়দা নিয়েছি, তাতে অল্প একটু সামান্য লবণ দিয়ে এক চিমটির থেকেও কম খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে গাওয়া ঘি দিয়ে দিলাম, একদম এক টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে অনেক সময় ধরে ময়ম দিয়ে নেব। ঘি দিলে কিন্তু খেতে দারুণ লাগে। এইভাবে ভালো করে ময়ম দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ভালো করে একটা টাইট do বানিয়ে নেব। ভালো করে সুন্দর করে মেখে নেব একদম। এরপরে উপর থেকে আরও একটু ঘি বুলিয়ে নেব, নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আধ ঘন্টা না পারি 10 থেকে 15 মিনিট তো ঢাকতেই হবে। এই ফাঁকে আমি চিনির শিরাটা ভালো করে জাল দিয়ে কমিয়ে নেব। চিনির শিরা রেডি হয়ে গেছে। এরপরে গ্যাসের উপরে একটা তেলের কড়া বসিয়ে দিয়েছি, তাতে এরপরে আমি লেচিটাকে নিয়ে ভালো করে বেলে নেব। এইভাবে মোটা রেখেই বড় করে বেলে নেব।
এরপরে চারিদিক দিয়ে অল্প করে রাউন্ড শেপটা কেটে স্কোয়ার শেপে আনব। এরপরে লম্বালম্বি করে কেটে নেব। হাফ ইঞ্চি মাপ করে প্রায় কেটে নেব আন্দাজ মতো। সবকটা লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। এরপরে বিপরীত দিকেও আমি ঠিক হাফ ইঞ্চি মাপ করে এইরকম কেটে নেব ছুরি দিয়ে। কেটে নিয়ে সবটা জড়ো করে নেব এক জায়গা, একটা থালার মধ্যে তুলে নেব। চারিদিক থেকে যেগুলো কেটেছিলাম স্কোয়ার শেপ করার জন্য সেগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। এদিকে তেল উষ্ণ গরম হয়ে গেছে। আমি কটকটিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর দেব না, এইগুলোতেই ফুলে অনেকটাই হয়ে যাবে। এরপরে খুন্তি দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। আমি মিডিয়াম টু লো আঁচের মধ্যে ভেজে নিলাম।
বাকি কটকটিগুলো একইভাবে ভেজে তুলে নেব। আমার কটকটি বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। কোনো কিছু স্কিপ করে দেখলে পুরোপুরি বোঝা যায় না। এরপরে ভেজে রাখা কটকটিগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনির শিরা আগে থাকতেই ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনির শিরার মধ্যে ভালো করে গায়ে চিনি লাগিয়ে নেব কটকটি। যতক্ষণ না জলজলে ভাবটা শুকনো হয় ততক্ষণ নেড়ে যাব। শিরার মধ্যে আর জল নেই, আর একটু নেড়ে নামিয়ে নেব। এই আমার কটকটি বানানো রেডি। আপনারাও এইভাবে বাড়িতে কটকটি বানিয়ে খান। এটা কিন্তু দোলেতেও করলে ভালো লাগে।